ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের থাই সরপুঁটি মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এটা কিন্তু উন্নত মানের থাই সরপুঁটি মাছের পোনা। তো দেখতে পারতাছেন এটাকে এক ক্যাটাগরি মাছ, আমরা ছাঁকনির মাধ্যমে আমরা এক ক্যাটাগরি মাছ দিয়ে থাকি অনেকেই। তো চাষি ভাইরা, এই যে দেখুন কত সুন্দর লাগছে থাই সরপুঁটি মাছের পোনা। তো এই মাছটা কিন্তু আমরা বিশেষ করে আজকে পঞ্চাশ হাজার মাছ তুলছি, তো অবশ্য এন থেকে আমরা ভিডিওটা করা। তো এই যে দেখুন আমরা এই মাছটা পাঠাবো বরিশালে। তো আপনারা চাইলেও যে কোনো প্রান্তে থেকে আমাদের এই মাছটা সংগ্রহ করতে পারবেন। তো এই মাছটার খাবার হচ্ছে অনেকে খোল খাওয়ানি থাকে, কুড়া ভুসি এগুলা খাওয়ায় থাকে। তো আমাদের যে নিয়মটা, অবশ্য আপনার এই নিয়মটা যদি অনুযায়ী খাবারটা খাওয়ান তো অবশ্য কিন্তু অল্প সময় কিন্তু এই মাছটা বাজার করতে পারবেন। আপনারা খাবারের নিয়মটা হচ্ছে খোল, ভুসি, কুড়া এগুলা ভিজায় ভিজায়া দুই দিন পরে খাবারটা দিবেন মাছের। এটা কিন্তু সাড়ে তিন মাসে আপনারা এই খাবারটা ইউজ করলে অবশ্য সাড়ে তিন মাসে আপনারা বাজার করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা কিন্তু বড় হবে, নিচে হবে আপনার সাত থেকে আটশো গ্রাম হবে এই মাছটা বড় হবে। তো চাষি ভাইরা, এই মাছটা কিন্তু অন্য অন্য মাছের তুলনায় খেতে খুবই সুস্বাদু, পুষ্টিকর। পুষ্টিকর মাছের ভিতরে থাই সরপুঁটি মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। তো চাষি ভাইরা, এই যে দেখেন আমরা ট্যাঙ্কির মধ্যে মাছটা রাখছি, তো ট্যাঙ্কি থেকে কিন্তু ভিডিওটা করা। তো এই যে দেখেন কত সুন্দর লাগছে থাই সরপুঁটি মাছের পোনা। তো আপনারা চাইলেও যে কোনো ক্যাটাগরি, যে কোনো লাইনের আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো এটার সাইজ হচ্ছে দুই দুই ইঞ্চি সাইজ। তো আপনারা চাইলেও এক ইঞ্চি দেড় ইঞ্চি অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে কোনো লাইনের যে কোনো ক্যাটাগরি আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে দেখেন আমরা ট্যাঙ্কির মধ্যে মাছটা ছাড়তাছি, তো অবশ্যই ট্যাঙ্কি থেকে ভিডিও করা। তো আপনারা যারা যারা যে কোনো প্রান্তের থেকে আমাদের কিন্তু মাছটা সংগ্রহ করতে পারবেন। তো আরও অন্য অন্য মাছ আছে, যে কোনো মাছ, ইলিশ মাছ বাদে সব মাছই আছে। তো আপনারা চাইলেও আমাদের কাছে যে কোনো মাছ আমাদের কাছে ক্রয় করতে পারবেন। কাপ জাতীয় ক্যাটফিশ সব মাছই আছে। এই যে দেখেন আমরা ট্যাঙ্কির মাধ্যমে আমরা মাছটা রাইখা থাকি, জন্না খাওয়াই।